কাঠের তৈরি দোতলা বাড়ি। কি আপনার মনে হচ্ছে এটি সিলেট শহরের বাহিরের কোথাও? না না না, এটা সিলেট শহরের ভিতরেই কাঠের তৈরি বিক্রমপুরী বাড়ি। সিলেটের বাহির থেকে যারা সিলেট ঘুরতে আসবেন তাদের জন্য খুব অল্প দামে এই কাঠের তৈরি দোতলা বাড়ি ভাড়া করতে পারবেন। আসলে এই জায়গাটিতে আসার পরে এই ঘরটিতে যখন থাকবেন আপনি, আপনার মনে হবে যে শহর থেকে গ্রামের মধ্যে এসেছেন এবং গ্রামীণ পরিবেশেই আপনি থাকছেন। আপনারা যারা সিলেটে ঘুরতে আসবেন, সিলেটের প্রকৃতি দেখে যেতে ভালো লাগবে, তার পাশাপাশি এখানে থাকার পরে আপনার রাতে থাকাটাও আরো বেশি আনন্দদায়ক হবে। বিভিন্ন প্রোগ্রাম বা সিলেটে যদি ঘুরতে আসেন বা বেড়াতে আসেন বা মনে করেন বিয়ের কোনো ইভেন্ট আছে বা কোনো একটি আয়োজন সুন্দর আছে, সেজন্য আপনি একদিন দুদিন বা এক মাস আপনি এই কাঠের দোতলা বাড়িটি ভাড়া নিতে পারেন। যখন আপনি এখানে আসবেন তখনই আপনার কাছে মনে হবে যে নিজের ঘর। যখন এখানে কেউ আত্মীয় স্বজন আপনার সাথে ঘুরতে আসবে বা কেউ আপনার সাথে দেখা সাক্ষাৎ করতে আসবে, তখন মনে হবে যে আপনার বাড়িতেই আপনার মেহমানরা আসছেন। মানে এত সুন্দর একটা পরিবেশ। আর যারা এখানে থাকবেন, রাতে থাকবেন, তো সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যে এই কাঠের তৈরি ঘরের পিছনে এটা ছাদ আছে। তো এখানে আসলে আপনারা সন্ধ্যায় বলেন, যে কোনো মুহূর্তে বলেন, যে আবহাওয়া যদি ভালো থাকে দিনে বসতে পারবেন, রোদ্রে তো বসাটা কঠিন হয়ে যায়। তো রাতের বেলায় বিশেষ করে এখানে খুব সুন্দর আপনারা আড্ডা দিতে পারবেন। এই যে দেখেন এখানের যে ফ্লোরটা অসাধারণ লাগে, যে রুমগুলো আছে, এই যে জানালা খুলবেন সিলেট শহর দেখবেন, ভিতরে থাকলে মনে হবে যে গ্রামে আছেন, আর জানালা খুললে দেখবেন যে না, এটা একটা শহর। তো এখানে বসে দোতলা থেকে আপনারা শহরটা উপভোগ করতে পারেন। অনেকেই জানেন যে এই বাড়িকে বলা হয় বিক্রমপুরী বাড়ি, বিক্রমপুরের বাড়ি বলা হয় এগুলোকে। এগুলো দেখতে যেভাবে সুন্দর, ঠিক তেমনিভাবে এটির আসলে যে নকশাগুলো, যে চারিদিকে যে কাঠের নকশা, সম্পূর্ণ বাড়িটি কিন্তু কাঠ দিয়ে তৈরি করা হয় এবং টিন দিয়ে তৈরি করা হয়। তো এ বাড়িতে আসার পরে আপনার অনেক ভালো লাগবে। এবং এই বাড়িতে আপনারা কিভাবে ভাড়া থাকবেন, কিভাবে ভাড়া নেবেন, কোথায় আসবেন এবং আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এটা আমরা দেখলাম ইউটিউবও যে সুন্দর সুন্দর ঘর বিক্রমপুর তারা বিক্রি করে, এই শখ করিয়া আমরা গেছি বিক্রমপুর, গিয়া ঘরটা আনছি, আনিয়া এখানে রাখছি, বানাইছি। ও উদ্দেশ্যে যে অনেক মানুষ শৌখিন আছে, শখ করে মানুষ থাকবার লাগে, শখ করিয়া থাকবো, কিন্তু থাকবো, এই জন্য আমরা এই ঘরটা তৈরি করছি। যে নিজেও শখ করিয়া দেখলাম, থাকলাম, আর এখন চিন্তা করছি আমরা এটারে একটু ভাড়া দিব, এই জন্য আর বানাইছি। এক কেউ আছে, অনেক মানুষ আছে, কেউ একদিনের লাগে নিতে চায় ভাড়া, ও একদিন লাগে, আর এর জন্য আমরা ফার্নিচার দিয়ে রাখছি, ফার্নিচার সহ আছে। একদিন লাগে ভাড়া নিব, এক সপ্তাহ লাগে নিব, 2 দিনের জন্য নিব, 3 দিনের জন্য নিব, এক মাসের জন্য নিব, 15 দিনের জন্য, যার যে যেরকম সুবিধা হয়।
অনেক প্রবাসীরা দেশো আয় 1 মাস 2 মাস লাগি, তারার লাগি একটা সুবিধা আছে।
হ্যাঁ, হ্যাঁ, প্রবাসীরা আইয়া এখনো সুন্দর ঘর তুকায়, যে একটা সুন্দর শৌখিন অনেক মানুষ আছে, তারা ঘর তুকায়, এই জন্য তাদের জন্য রাখছি যে প্রবাসীরা আইয়া এখানে থাকতে পারবো। ওখানে জন্য এখানে পাকের ব্যবস্থা আছে, পাকঘর আছে, যারা আসবো তারা নিজে পাক করিয়া, পাকের ব্যবস্থা করিয়া থাকিয়া থাকতে পারবো এবং খাওয়া দাওয়া করতে পারবো। যে দোতলা বারান্দা আছে, ওই যে বারান্দা আছে, অনেক সময় ইয়া যে একটু এনজয় করে দোতলা যে ঝুল বারান্দা, এই বারান্দা থেকে এনজয় করতে পারবো। নিচে তো বারান্দা আছে, এনজয় করতে পারবো। সুন্দর এই দর্শন আছে, বিভিন্ন বিভিন্ন জায়গা দেখতে পারবো। যোগাযোগ নাম্বার দেওয়া হইব, ও নাম্বারে যোগাযোগ করবা। তো একটু পশ্চিমেই আছে উসমানী মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল, আর এই একেবারে সাথে লাগাইল আছে popular medical centre, এদিকে আছে মেডিনোভা আছে, আরও মানে পুরা মেডিকেল রুটটা এখানে। তো লোকেরা অনেক সময় আসে যে রুগী নিয়া থাকার অসুবিধা হয়, কেউ আছে এক সপ্তাহ থাকতে হয়। তো যারা গার্জিয়ান, এই কিতা রুগীর সাথে যারা আসে, এরা থাকার অসুবিধা হয়, তারাও চাইলে এখানে থাকতে পারবো ভাড়া দিয়ে। ভাড়াটা রিজনেবল থাকবো, যে এটা যে আহামরি খুব বেশি তাও নাই। আমরা অনেকর সুবিধার্থে অনেক সময় আছে অনেকে চাইলে যে সে অত ভাড়া দিতেও পারতো না, আমরা চাইলে ওই ব্যক্তির কনসিডার করতে পারবো।